প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর অধ্যায় 1 বাস্তব সংখ্যা এর অনুশীলনীর 10 নম্বর অঙ্কটা সমাধান করব। আচ্ছা, 10 নম্বরে বলেছি কি 0.31 এবং 0.12 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, অর্থাৎ যে সংখ্যাটা 0.31 এর চেয়ে কি হবে, ছোট হবে এবং 0.12 এর চেয়ে বড় হবে। বুঝতে পেরেছি? আচ্ছা, 0.31 এর চেয়ে বড় এবং 0.12 এর চেয়ে সরি 0.31 এর চেয়ে ছোট এবং 0.12 এর চেয়ে বড় একটা সংখ্যা দেখি। যেমন যেহেতু এখানে প্রথম সংখ্যা 3 এবং এখানে প্রথম সংখ্যা 1, তাই অবশ্যই আমাদের সংখ্যাটা এদের মধ্যে হইতে হবে। যেমন আমরা যদি 0.20 লিখি তাহলে কিন্তু এই সংখ্যাটা 0.12 এর চেয়ে বড় হয় এবং 0.31 এর চেয়ে ছোট হয়। তুমি এভাবেই চিন্তা করো না যে 12-র চেয়ে ছোট এবং 31 এর চেয়ে বড়, অনেকটা এরকম। অথবা আমি যদি 0.22 লিখি সেটাও হবে, অথবা আমি যদি 0.13 লিখি সেটাও হবে। কিন্তু সেই সংখ্যাটাকে আবার হইতে হবে অমূলদ সংখ্যা। অমূলদ, এগুলো কিন্তু একটা অমূলদ সংখ্যা না, এখানে যেগুলো লিখছি এগুলো সবই মূলদ সংখ্যা। কারণ কি, একটা নির্দিষ্ট অঙ্ক পর্যন্ত গিয়ে সে থেমে গেছে, তাই না? সে থেমে গেছে, এই জন্য এগুলো মূলদ সংখ্যা। কিন্তু আমাদের সংখ্যাটা হবে অনেকটা এরকম যে 0.2150643, এরপরে চলতেই থাকবে এরকম, প্রত্যেকবারই র্যান্ডম কোনো সংখ্যা বা অঙ্ক আসতেই থাকবে। তো সেটাকে বলা হয় মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছি। তো চলো এবার আমরা অঙ্কটা সমাধান করি।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha online ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
ঠিক আছে, আচ্ছা যাচ্ছে না আর কেন, ডানে বাঁয়ে যাবে না কেন, এটা তো ঠিক না। আচ্ছা এবার গেল। তো 10 নম্বর, তাই তো? আমরা এখানে 10 নম্বর লিখি। 10 নম্বর লিখলাম। লেখার পরে অঙ্কটা লিখে নেই, 0.12 ও আচ্ছা ও ইংলিশে লিখে দিলাম কেন, ও 0.31 এর মধ্যে দুইটি কি বলতো অমূলদ সংখ্যা নির্ণয়, তাই না? অমূলদ সংখ্যা নির্ণয়। আচ্ছা, তো আমরা কি অমূলদ সংখ্যা বুঝি? অমূলদ সংখ্যা প্রথমত বাস্তব সংখ্যা হইতে হবে, এরপরে যে সংখ্যাটা চলতেই থাকবে এরকম একটা সংখ্যা হইতে হবে, আবার যে সংখ্যাটাকে পি বাই কিউ বা সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না এমন হইতে হবে। যেমন আমি যদি এখানে লিখি 0.1362, এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা হচ্ছে মূলদ সংখ্যা। কেন বলতো? এই সংখ্যাটা দুইয়ের পরে শেষ হয়ে গেছে, দুইয়ের পরে আর চলে নাই। কিন্তু আমি যদি বলি যে এইভাবে যেই সংখ্যাটা দুইয়ের পরেও আরো অনেক সংখ্যা আছে, অসীম সংখ্যক সংখ্যা আছে, তখনই এটা মূলদ সংখ্যা হবে। বুঝতে পেরেছি? আবার যদি এমন হইতো 0.131313, মানে কি? মানে হলো সংখ্যাটা হচ্ছে 0.13, আচ্ছা দশমিক দিইনি, পৌনঃপুনিক, মানে কি এক তিনটাই বারবার রিপিট করছে, তখনও এটা অমূলদ সংখ্যা হবে না, তখনও এটা হবে মূলদ সংখ্যা। বুঝতে পেরেছি? তো এটা মূলদ, এটা কি? এটা হচ্ছে মূলদ, এটা হচ্ছে অমূলদ, অমূলদ। আচ্ছা, আবার শূন্য দশমিক যদি এরকম থাকে 1 3 1 3 4 2 4 2, এটাও কিন্তু মূলদ, কারণ কি এটাও একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে থেমে গেছে। কিন্তু যেটা কোনো নির্দিষ্ট জায়গায় গিয়ে থেমে যাবে না সেটা হচ্ছে অমূলদ, যেটা আজীবন চলতেই থাকবে ঠিক এইটার মতো, সেটা হচ্ছে অমূলদ। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু তোমাদেরকে জাস্ট উদাহরণ দিয়ে বুঝাইলাম, তাই তো? আচ্ছা, এটা
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
কাজ করার তো কথা, যাই হোক কাজ না করে সমস্যা নেই। তাহলে এটা কিন্তু জাস্ট তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইছি, বুঝতে পারছো? এটা কি কি করে বুঝাইছি? শুধুমাত্র উদাহরণ দিয়ে। তাই এটা এক পাশে ছোট করে রেখে দিই। চলুন, এখানে এখানে 0.12 এর চেয়ে বড়, এর চেয়ে কি লিখতে হবে, এর চেয়ে বড় লাগবে, ও কত এর চেয়ে ছোট, 0.31 এর চেয়ে হবে, তাই না? দেখছো অবস্থা, কাজ করে না মাঝে মধ্যে। চেয়ে কি হবে, ছোট, ছোট সংখ্যা হলো। এখন আমরা লিখি 0.1 দুইয়ের চেয়ে বড় হবে, তাহলে আমরা এখানে 1 3 দিতে পারি, 1 3 2 5 8 4, ঠিক আছে? এভাবে হয়তো চলতে থাকবে। এই যে ডট ডট দিছি এর মানে কি এটা চলতে থাকবে। আর একটা সংখ্যা কি এত, এবং আর একটা লিখতে পারি শূন্য দশমিক, যেহেতু 3 1, 3 একের চেয়ে ছোট কিন্তু 3 0 হবে, তাই না? 3 0 2 5 4 2 ডট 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 ডট, বোঝা গেল? এরপরে আমাদেরকে প্রমাণ করতে হবে। এখানে উভয় মানে ওই দুইটা সংখ্যাই, উভয় সংখ্যাই কি প্রথমত বাস্তব সংখ্যা, তাই না? বাস্তব সংখ্যা, এবং উভয়েই কতর চেয়ে বড়, 0.12 এর চেয়ে কি বড়, আর কি, এবং কত 0.31 এর চেয়ে কি হবে বলতো, ছোট, তাই না? এবার আমরা একটু এই ই দিয়ে দেখাই দিই, ওই যে কি বলে greater than and less than. তাহলে 0.12 এটা হচ্ছে ছোট, এটার চেয়ে বড় কি 0.13254 84, এই সংখ্যাটা লিখে দিলাম। আবার তার চেয়ে বড় হলো কি 0.31, ক্লিয়ার? এবং আরো একটা সংখ্যা লিখছি না, এবং 0.12 এর চেয়ে বড় আরো একটা সংখ্যা আছে, সেটা কি 0.302542, যেটা আবার কার চেয়ে ছোট 0.31, বুঝতে পারছি? এরপর লিখতে পারি এইটা, এখানে একে তো বাস্তব সংখ্যা, এদেরকে এখানে উভয়কেই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায় না, সাধারণ ভগ্নাংশে, তাই তো, ভগ গয়নায় আকার ভগ্নাংশে প্রকাশ, সাধারণ ভগ্নাংশে মানে কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাই তো, আকারে প্রকাশ করা যায় না। তুমি এদেরকে পি বাই কিউ আকারে অর্থাৎ 5/6 বা 1/3 এভাবে প্রকাশ করলে এই অ্যান্সার কখনোই আসবে না। আচ্ছা, এখানে ডট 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 চিহ্ন দিতে ভুলে গেছি, কারণ এটা তো অসীম সংখ্যা, তাই না? এখানে উভয়কেই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায় না, অতএব কি সংখ্যা দুইটি অমূলদ। সংখ্যা দুইটি লিখি প্রয়োজনে 0.12584 ও আরেকটা কি 0.302542। অতএব এই এত ও এত সংখ্যা দুইটি অমূলদ, সংখ্যা দুইটি অমূলদ। ক্লিয়ার? এখানে প্রমাণিত না, প্রমাণিত না, প্রমাণ করতে তো বলেনি, বের করতে বলছে, তাহলে বের করা তো হয়ে গেছে, তাই না? ক্লিয়ার? আচ্ছা, এভাবেই যদি ভিতরে কোনো অমূলদ সংখ্যা বার করতে বলে তাহলে তোমরা সেই সংখ্যা বার করতে পারবে, বুঝতে পেরেছো? এরপরে আমরা চলে যাব খ নম্বরে, ঠিক আছে? আচ্ছা, খ নম্বরে বলেছে কি 1/√2 এবং √2 এর মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আগেরবার দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করেছিলাম, কিন্তু এবারে একটি মূলদ সংখ্যা এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। একটা হচ্ছে 1/√2 আর একটা হচ্ছে √2, ঠিক আছে? আচ্ছা, চলো আমরা দুইটাই করি। আচ্ছা, এখানে খ নম্বর একটা হচ্ছে কি 1/√2 আর একটা হচ্ছে ও শুধুমাত্র √2 এর মধ্যে একটি কিভাবে মূলদ ও একটি অমূলদ সংখ্যা নির্ণয়, সংখ্যা নির্ণয়। ওকে, সো let's go. আমরা কি করব, 1/√2 এবং √2 কে ক্যালকুলেটরে ফেলে আমরা কি করব, দেখব যে কত আসে, ঠিক আছে। আচ্ছা, আমার হাতে এই মুহূর্তে ক্যালকুলেটরে আমি একটু করে নেই জিনিসটা। 0.70 71, তারপরে কত লেখা আছে 067 067 dot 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 dot. আচ্ছা, এবং √2 এর মান কত দেখি একটু ক্যালকুলেটরে ফেলে। √2 এর মান দাঁড়ায় গিয়ে √2 এর মান দাঁড়ায় 1.41 42 135, এরপরে ডট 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 ডট। মানে কি এই দুইটাই কিন্তু অমূলদ সংখ্যা, অসীম কাল ধরে এগুলো চলতেই থাকবে, র্যান্ডম সংখ্যা আসতেই থাকবে, ঠিক আছে। ধরি এরপরে এ বি একটা মূলদ একটা অমূলদ, ধরি এ বি হচ্ছে ওই সংখ্যা দুইটা, তাই তো। ধরি এ সমান সমান আমাকে একটা মূলদ সংখ্যা বের করতে হবে, ঠিক আছে। তো সেই মূলদ সংখ্যাটা অবশ্যই 0.70 এর বড় হতে হবে, ঠিক আছে। আমরা তোমাদেরকে সহজে বোঝানোর জন্য আমরা লিখতে পারি এ সমান সমান 0.80, ঠিক আছে। এখন এই 80 কিন্তু অবশ্যই 70-র চেয়ে বড়, তাই না? কিন্তু এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, আমরা আপাত দৃষ্টিতে বুঝতেই পারতেছি, কারণ এটা কিন্তু এটা শেষে আমরা কোনো ডট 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 লাগাইনি, হ্যাঁ, 80-র পরে থেমে গেছে। আর একটা কি বি, বি সমান সমান আমরা এবার একটা অমূলদ সংখ্যা লিখতে পারবো। তাহলে 0.80, সরি 0.70, আর এখানে হচ্ছে 1.4142135 এর চেয়ে ছোট লিখতে হবে। তাহলে আমরা এটা 1 দশমিক অবশ্যই 4142 এর চেয়ে ছোট হইতে হবে, তাহলে এর 1.22 বা 25 লিখতে পারি, 2 5 4 0 1 3 5, ঠিক আছে। এইভাবে অনন্তকাল ধরে চলবে।
বোঝা গেল? এরপরে আমরা প্রমাণ করব। তাহলে লিখতে পারি কি যে এখানে এ ও বি উভয়েই বাস্তব সংখ্যা, বাস্তব এ ও বি উভয়ই বাস্তব সংখ্যা এবং উভয়েই কি বলতো, এই যে সংখ্যা দুইটি আমাদেরকে দেওয়া হয়েছিল, অর্থাৎ 1/√2 এবং √2 এর চেয়ে এদের মাঝামাঝি আর কি, একজনের চেয়ে বড় একজনের চেয়ে ছোট। তাহলে আমরা লিখবো উভয়েই 1/√2 এর চেয়ে কি বলতো, এর চেয়ে বড় না, বড়, এবং আর একটা কি ছিল √2, শুধু √2, √2 এর ছোট থাকতে হবে এবং √2 এর ছোট, তাই তো, ছোট। আচ্ছা, এখন এটা আমরা একটু গ্রেটার দ্যান লেস দ্যান দিয়ে দেখাই দিই, তাই না? তো 1/√2-র চেয়ে বড়, তাই প্রথমেই 1/√2 লিখলাম, 1/√2। তা 1/√2 হচ্ছে ছোট এবং তাই 1/√2 লেস দেন কতর চেয়ে বলতো, 0.80, তাই না? প্রথম সংখ্যাটা আমাদের লেস দেন 0.80, আবার 0.80 লেস দেন কতর চেয়ে ছোট, লেস দেন মানে কতর চেয়ে ছোট, লেস দেন √2, তাই তো, √2 এর চেয়ে ছোট। এবং সংখ্যা তো আরো একটা এইটা হচ্ছে মূলদ এবং আর একটা অমূলদ বের করতে বলছে, সেটাও আবার ঠিক 1/√2-র চেয়ে বড় হতে হবে, 1/√2 এর চেয়ে বড় সেই অমূলদ সংখ্যাটা যেন কত আমাদের একটু আগে লিখলাম 1/1.2540135, 1/225400135, তারপরে ডট ডট চিহ্ন দিতে হবে যে এটা যে অসীম সংখ্যা বা অমূলদ সংখ্যা বোঝানোর জন্য। এই সংখ্যাটা আবার কার চেয়ে ছোট, মানে কার মাঝে থাকতে হবে, সেটা হচ্ছে √2। আমাদের তো বলেই দিয়েছে যে 1/√2 এর চেয়ে সংখ্যাটা বড় হইতে হবে এবং √2 এর চেয়ে ছোট হইতে হবে, ঠিক আছে। এবার কোনটা মূলদ কোনটা অমূলদ সেইটা প্রকাশ করার পালা। এখানে প্রথমেই আমরা মূলদটাকে প্রকাশ করব, মানে প্রমাণ করব। এখানে 0.80কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, সাধারণ ভগ্নাংশ, তাই না?
সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ যেমন P by Q, P by Q আকারে প্রকাশ করা যায়, তাই তো? আকারে প্রকাশ করা যায়। তাই এটি একটি অমূলদ সংখ্যা। তাই মূলদ সংখ্যা 0.80 একটি কেমন সংখ্যা বলতো? মূলদ সংখ্যা। আমরা লিখি মূলদ সংখ্যা। ভালো। এবং এবার পরেরটা যে অমূলদ সেটা কিভাবে প্রমাণ করব? এবং পরের সংখ্যাটা কত ছিল? 1.2540135 কে সাধারণ ভগ্নাংশে বা ভগ্নাংশ আকারে যেটাই লেখো, ভগ্নাংশে মানে কি? সাধারণ ভগ্নাংশ মানে হচ্ছে P by Q, P by Q আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে? আকারে প্রকাশ করা যায় না, তাই তো? তাই তাই এই সংখ্যাটা আবার লিখি, তাই তো? তাই 1.2540135, এরপর ডট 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 দিতে হবে, এখানে ডট ডট না দিয়ে ভুল করছি, ডট ডট না দিলেই সেটা কিন্তু মূলদ সংখ্যা হয়ে যায়। তাই এই সংখ্যাটি একটি অমূলদ সংখ্যা, তাই তো? তাই এই সংখ্যাটি একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এবার ওইটা অমূলদ, এইটা মূলদ, সেই দুইটাই তো লিখলাম, তাই তো? লিখি নাই কি যে এই দুইটাই ওই যে আমাদেরকে শর্ত দিছে যে এত এর চেয়ে বড় এবং এত এর চেয়ে ছোট, বা এই দুইটা সংখ্যার মাঝামাঝি থাকতে হবে, যে 1/√2 ও √2 এর মধ্যে থাকতে হবে, তাই এটাও তো লিখবো। এবং উভয় সংখ্যাই এবং উভয় সংখ্যাই কত কত জানো? 1/√2 ও √2 এর মধ্যে অবস্থিত, তাই তো? মধ্যে অবস্থিত।
অবস্থিত অবস্থিত। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? অবস্থিত। অতএব আমাদের নির্ণেয় সংখ্যা দুইটি কত? অতএব 0.80 ও 1.2540135 হলো নির্ণেয় মূলদ এবং অমূলদ সংখ্যা, মূলদ ও অমূলদ সংখ্যা, তাই তো? মূলদ ও অমূলদ সংখ্যা। ক্লিয়ার? এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সার বলতে এটা আমরা প্রমাণ করছি, প্রমাণ করতে বলছে না, না প্রমাণ করতে বলে নাই, দুইটা নির্ণয় করতে বলছে, তাহলে এটা অ্যান্সার বলাই যায়। ঠিক আছে, এই সংখ্যা দুইটাই হচ্ছে অ্যান্সার। তো এই ক্লাস এ পর্যন্তই।